কদমতলা এলাকার তারকপুর বহু পুরানো ঐতিহ্যবাহী মন্দিরে এবারে তিপ্পান্নতম বাৎসরিক হরিনাম সংকীর্তন হয়। এবছরের মেলা ও নাম সংকীর্তন সাত দিন ধরে চলে। আজ ছিল মহাপ্রসাদ বিতরণ। প্রতি বছর পৌষ সংক্রান্তির দিন থেকে উৎসবের সূচনা হয়। হরিনাম সংকীর্তনে ঊনকোটি এবং বরাক থেকে বরাক অঞ্চলের হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। আজ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ভক্তবৃন্দ মহাপ্রসাদ গ্রহণ করেন। এই উৎসবকে কেন্দ্র করে তারকপুর সহ গোটা এলাকার মানুষের মধ্যে উৎসব উদ্দীপনা পরিলক্ষিত হয়। এদিকে এই উৎসবকে কেন্দ্র করে বিরাট মেলাও বসে। এই মেলাতে গোটা রাজ্য থেকে দোকানিরা এসে পসরা সাজিয়ে বসেন। আগামীকাল চার থেকে পাঁচ হাজার কেজি বাতাসা দিয়ে লোট প্রদান করা হবে। তারকপুর মন্তবিদায়ের পর সাত দিন ব্যাপী এই অনুষ্ঠানের সমাপ্তি হবে। উৎসব কমিটির সম্পাদক জানান, আজ থেকে তিপ্পান্ন বৎসর পূর্বে যখন এই কালাচাঁদ মিলন উৎসব ও হরিনাম কীর্তনের সূচনা হয়, তখন উদয়স্থ কীর্তন হতো। তারপর থেকে ক্রমে ক্রমে বৃদ্ধি পেয়ে বর্তমানে সাত দিন ব্যাপী অনুষ্ঠানে পরিণত হয়েছে।
মন্দিরের তেপ্পান্নতম মহা মহোৎসব আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মহা মহোৎসবের আজকে হচ্ছে পঞ্চম দিন। পঞ্চম দিনে আমাদের এখানে মহাপ্রসাদ বিতরণ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন উভয় পাশেই আমাদের ভক্তরা দাঁড়িয়ে আছেন, অধীর আগ্রহে দাঁড়িয়ে আছেন, ওনারা প্রসাদ গ্রহণ করবেন। আমরা যথাসাধ্য প্রত্যেকের কাছে মহাপ্রসাদ তুলে দেওয়ার জন্য চেষ্টা করছি। আমরা এই কালাচাঁদ বাড়িতে বাড়িকে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে উঠে অথল সাগর, এই পরিকল্পনা নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। আশা করি আমাদের এই উদ্যোগ এলাকাবাসীর মনে সাড়া জাগিয়েছে। আজকের উপস্থিতি সেটাই প্রমাণ করছে। আমাদের এখানে আজকে এই তেপ্পান্নতম মহা মহোৎসবের এই আনন্দবাজারে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ভক্ত এখানে মহাপ্রসাদ গ্রহণ করবেন। আমরা যথাসাধ্য আয়োজনের চেষ্টা করেছি এবং প্রসাদ বিতরণ চলছে, ভক্তরা প্রসাদ গ্রহণ করছেন। আমরা আগামী দিনে এইভাবে এই কালাচাঁদ মিলন মন্দিরে আরও অগ্রসর করে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টায় আছি। সবাইকে নমস্কার। কালকে আমাদের এই মহা মহোৎসবের শেষ দিন। এই দিনে আমরা মহা লুট এখানে অনুষ্ঠিত হবে। চল্লিশ থেকে পঞ্চাশ কুইন্টাল বাতাসা এবং তেলুয়া দিয়ে আমাদের এখানে লুট হবে। আপনারা যারা অংশগ্রহণ করবেন সবাইকে আমি আসার জন্য অনুরোধ করছি।